শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি দাদরামারা ছোট্ট একটা গ্রামে থাকি, তো সেখানের বাসিন্দা। তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা। ভালো যদি লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর আমার পাশে যেসব বন্ধুরা রয়েছে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, তোমাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. তো সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরে যেসব বার্ষিক যাবতীয় কাজগুলো থাকে তো সেগুলো এক এক করে আমি গুছিয়ে নিয়েছি। আর গুছিয়ে নিয়ে এসে আমাদের মেন কাজটা হলো এই ফুচকা ভাজাটা। এই ফুচকা ব্যবসাটা যদি না থাকে আমাদের সংসার চলবে না, তো সেটার দিকে আমাদের আগে লক্ষ্য দিতে হবে। তো এর জন্য সকাল সকাল যে কটা কাজ পারি তো সে কটা সেরে দেখো ফুচকা ভাজতে বসে পড়ি। কিন্তু মাঝে মাঝে মনকে না সান্ত্বনা আর দিতেই পারি না, মনে মনে হয় যেন আর ভালো লাগে না এই ফুচকা ভাজতে। সকালবেলা দোরের সামনে এভাবে বসে ফুচকা ভাজতে কার এরকম ভালো লাগে বলো? আর সমস্ত কাজগুলো করতে দেরি হয়ে যায়। এদিকে দেখো আমার সোনামা কত সুন্দর একটা পুতুল এঁকেছে, আটা দিয়ে বানিয়েছে, জানো তো? ওই যে ফোনে দেখে না ইউটিউবেতে, তো সেখানে ওই পুতুলটা দেখে ও এভাবে বানিয়েছে। এদিকে আমি জানলার ধার থেকে না দেখছি পুকুর ধারে কত মানে সবুজে ঘেরা ঘাস, আবার কলমি শাক হয়েছে। কিন্তু কলমি শাক না যতটা দেখতে ভালো লাগে আমার ততটা আবার খেতে ভালো লাগে না। অনেক দিন পরে যদি ইচ্ছা হয় তারপরে দুটো তুলে খাই। আর এই পুকুরটার মধ্যে এত ফাঁক আর এত গভীরতা, মানে ওখানে নামতে না প্রচুর ভয় লাগে। তো এর জন্য না আমি শাক পাতা তুলতে যাই না। তো আর টিপ টিপ করে বৃষ্টিও হচ্ছে এদিকে, জানো তো? এই ওয়েদারে বৃষ্টি হচ্ছে কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু ভীষণ না ঠান্ডা ঠান্ডা পড়েছে। তো দেখো বাইরের ঝাঁপটা আমি ফেলে দিলাম, দিয়ে রান্না বসিয়েছি বৃষ্টির মধ্যে। তো কি রান্না করছি জানো তো? ভাতটা আমার হয়ে গিয়েছে, আর গ্যাসে দেখো ডালটা বসিয়ে দিয়েছি। ডালের সাথে ওইগুলো কী বলো তো, ছোটো ছোটো আম দিয়েছি, কারণ মা না আম দিয়ে গিয়েছিল, সেই আমগুলো ডালের মধ্যে দিয়ে ভাবলাম একটু টক ডাল বানিয়ে দিই, ওরা খাবে। তো এদিকে আমার কিন্তু ডিমের তরকারিটা হয়ে গিয়েছে। আর এই দেখো বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। আর এটা জানো তো চিড়ে আর দুধ দিয়ে ফুটিয়ে রেখেছি, মানে চিনি ছাড়া, এটা আমার জন্য দুপুরবেলা খাবার। তো যেহেতু আমি আর এখন মানে ভাত খাচ্ছি না, কেন খাচ্ছি না জানো তো? ওই যে আমার শরীর আপনা আপনি দেখো ভারী হয়ে যাচ্ছে দিনের পর দিন, এর জন্য আমি ভাত খাচ্ছি না। ওদের জন্য দেখো এভাবে ডিমের তরকারি বানিয়েছি, একটা ভালো করে বানিয়ে দিয়েছি ওদের, দেখো ঝোল লাল লাল করে। আর রাজস্বী সোনার জন্য আমি রেখে দিয়েছিলাম। তো আজকে জানো তো ফুচকা বিক্রি করতে যায়নি, তো কারণ হলো আজকের ফুচকা বিক্রি করতে যায়নি, তো বৃষ্টি হওয়ার জন্য। আর তাছাড়া না আমাদের কিছুদিন পরে ফুচকার অর্ডারও রয়েছে, তো শুধু শুধু আর বাড়িতে বসে না থেকে ফুচকাটা ভাজছে। এদিকে দেখো আমি রাজস্বীকে নিয়ে পড়তে দিতে যাচ্ছি, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ এখন একদম 4টে বাজে। তো ওয়েদারটা মানে হালকা হালকা, মানে রোদ নেই বললেই চলে, একদম না অন্ধকার অন্ধকার মতো, অন্ধকার বলতে না, মানে এটা কী ধরনের ওয়েদার বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক দেখো আমি যাচ্ছি, মানে রোদ নেই, একদম মনে হচ্ছে না এক্ষুনি অন্ধকার নেমে আসছে, এইরকম অবস্থা। তো পড়তে দিয়ে এলাম, দিয়ে এসে দেখো আজকে সন্ধ্যার খাবার বানাচ্ছি, যেহেতু দুপুরবেলা আমি ওই চিড়ে ফুটিয়ে খেয়েছিলাম, তো তার জন্য না সন্ধ্যাবেলা একটু তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে। তো এর জন্য দেখো কী তরকারি করব ভেবে ভেবে আমি দেখো এই বিট আর আলু দিয়ে দেখো কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটা নিরামিষ তরকারি বানিয়েছি। তো বিটটা না ছোটো ছোটো করে কেটেছি খুব, কিন্তু বিটটা যখন রান্না করে খেয়েছিলাম তখন না বিটটা একটু শক্ত মতো, কিন্তু না প্রায় 1-1.5 ঘন্টা ধরে এভাবে কড়ার মধ্যে রান্না করেছি। তো পরের দিন যখন আমি বিট আনা হবে তো ভাজা করে নেবো, এভাবে আর তরকারি বানাবো না। তো এভাবেই শিক্ষাটা হয়ে গেল। আমাদের প্রেশার কুকার না থাকলে এই অবস্থাই হয়। প্রেশার কুকার যদি থাকতো তো তরকারিটা এভাবে কষিয়ে প্রেশার কুকারের মধ্যে দুটো সিটি দিয়ে দিলে গলে যেত। তো অনেক দিন ইচ্ছা ছিল প্রেশার কুকারটা কেনার, কিন্তু কী বলো তো একটা প্রেশার কুকারের দাম 900 থেকে 1000 টাকা, আবার 1200 টাকা আছে, যে কোম্পানি যেমন নেবে। তো 1200 টাকা আমাদের কাছে না অনেকটা পরিমাণ বলে মনে হয়। তো এর জন্য না প্রেশার কুকার আর নেওয়া হয় না। তাছাড়া আর স্বামীরা যদি মানে বাড়ির স্ত্রীদের হাতে কিছু কিছু যদি পয়সা দেয়, তারা গুছিয়ে কিন্তু কিনতে পারে। আমাদের এ বাড়ির মধ্যে উল্টোটা হয়, স্বামীরা ভাবে আমরা ইনকাম করে তো নিজেদের খরচাটাই মানে চালাবো, কিন্তু আমাদের যে একটা হাত খরচা পয়সার দরকার আছে সেটা বোঝে না ওরা, আর দিতেও চায় না। বারবার মানে যখন হাত খরচা পয়সার জন্য চাওয়া হয় তো এভাবে অশান্তি ঝগড়া হয়ে যায়, সেটা মানে 2-3 দিন ভোর চলেই যায়। তো তার থেকে বাদই দেওয়া হলো, আমি আর চাইবো না এভাবে। তো এর জন্য না আমি সংসারে না আয় উন্নতি কিছু করতে পারছি না।
তো এদিকে দেখো আমি আটাটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, রুটিগুলো এভাবে সেঁকে নিচ্ছি। তো ওদিকে না তরকারিটা বসিয়ে দিয়ে অনেকক্ষণ মানে দেখছিলাম যে কখন মানে তরকারিটা নামাবো আর রুটিগুলো সেঁকে নেবো, কিন্তু দেখেই যাচ্ছি যে বিটটা সিদ্ধ হচ্ছে না। তো এর জন্য আমি নিচের গ্যাসে দেখো আমি রুটি কটা সেঁকে নিচ্ছি। 10টা রুটি হয়েছে যেহেতু, আর তাছাড়া আমি যদি রুটি একার জন্য করি আমি কিন্তু ওই দুটো আড়াইটার বেশি খেতে পারবো না। আর যদি থাকে ওই রুটিটা আমি সকালবেলা তো খাই না টিফিন, দুপুরবেলা খেয়ে নেব। কিন্তু আবার রাজস্বীর বাবাকে না দিলে আবার আবার অশান্তি করবে। তো ওর জন্য দেখো রুটি বানিয়ে নিচ্ছি। কিন্তু দুপুরবেলা না ভাত ডিমের তরকারি অনেকটা পরিমাণ আছে, তাও আমি রুটি 10টা পরিমাণ করলাম। তো দেখো আমি এখানে আমার জন্য তুলে নিয়েছি, এই তরকারিটা আমি খাবো আর এই দুটো রুটি নেব, এর বেশি কিন্তু আমি খেতে পারবো না। তো যাই হোক দেখো এখানে আমি রুটিটা দেখো করেছি, কত সুন্দর সব কটা রুটি না ফুলেছে। এই রুটিটা জানো তো গণেশ আটা রুটি, আর খুব ভালো। আর দেখো আমি দুটো নিয়ে নিলাম, এবার আমি খেয়ে দেখবো তরকারিটা কেমন হয়েছে। তো রুটিটা ছিঁড়ে যখন আমি তরকারিটা খেলাম, বিটটা না একটু শক্ত শক্তর জন্য একদম ভালো লাগছে না, কিন্তু তরকারিটা না টেস্টটা ভীষণ ভালো হয়েছিল। শুধু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়ে এভাবে তরকারিটা বানাচ্ছি। তো খেয়ে দেখলাম মোটামুটি খুব খারাপ লাগছে না। তো যাই হোক আমাদের সন্ধ্যাবেলা এই খাবার দাবার হচ্ছে। তোমরা কী কেরম কী খাচ্ছ তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকে কী রান্না হলো, অবশ্যই তোমরা কিন্তু জানাবে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, ভিডিওটা দেখেছো মানে দেখার অনুরোধ রইল তোমাদের সবাই বন্ধুদের জন্য। তো টাটা।